নমস্কার বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। আর তোমাদের ভালোবাসায় আর ভগবানের আশীর্বাদে আমরাও অনেক ভালো আছি। ভালো বলতে গরমের মধ্যে না শরীরটা একদমই ভালো না জানো তো, ওর মধ্যে মানে ভালো থাকতে হবে, তাই আর কি ভালো আছি। এতটা গরম, শরীরটা একদম মাঝে মধ্যে এতটা অস্থির হয়ে যায় কি আর বলি। তো ওই যে কালকে গেছিলাম একটু বাইরে, সেই কাপড় চোপড় ধুয়েছি। তার মধ্যে প্রতিদিনে তো 4-5টা নাইটি, তারপরে 3 ছেলে মেয়ের জামা কাপড়, বরমশাইয়ের জামা কাপড়, প্রতিদিনে এত জামা কাপড় হয় কি আর বলি। আর গরমের মধ্যে সত্যি কথা এত জামা কাপড় ছাড়তে হয় বেশিক্ষণ না, আর জামা কাপড় মানে একটা জামা কাপড় পরে থাকা যায় না। এই দিনে আমি 4বার 5বার নাইটি চেঞ্জ করি, এরকম হয়। তো এই যে দেখো জামা কাপড়গুলো মেলে দিয়ে তারপরে এই যে বিছানার বেডশিটটা সকালবেলা তুলে নিয়েছিলাম, সেটা তো কেচে দিয়েছি। আর তারপরে কিন্তু এই যে এখন আমি বিছানাটাও পেতে নিয়েছি। তো শরীর সুস্থ থাক আর অসুস্থ থাক, তো কাজগুলো তো করতেই হবে। আর কি বলি, যখন আমার শরীরটা ভালো লাগে তখনই আমি কাজগুলো করি, আর যখন শরীরটা ভালো লাগে না তখন কিন্তু আমি একটু শুয়ে রেস্ট নিই, কারণ এতটা গরম পড়েছে না, চাপ নিয়ে কাজ করা যায় না। আমি পারি না, বেশি চাপ নিয়ে কাজ করতে পারি না। বেশি চাপ নিয়ে কাজ করতে গেলে হয়তো কিছু একটা হয়ে যেতে পারে, এর জন্য কিন্তু আমি থেকে থেকে কাজগুলো করে নিই। কাজগুলো তো আমাকেই করতে হবে, আর সেই জন্য নিজের শরীরের খেয়াল রেখেও কাজগুলো করতে হবে। তো সেইভাবে আমি নিজের শরীরের খেয়াল রেখে কাজগুলো করি, কারণ আমি যদি একবার পড়ে যাই তাহলে কিন্তু সংসারটা আমার একদমই বসে যাবে। তো এই যে দেখো, তারপরে কিন্তু ঘর দোরগুলো মুছে নিয়ে তারপরে এই যে এখন এক বালতি জল নিয়েছি, গাছগুলো তো দিব। আর জানো তো কি আর বলি, মানে এক পাশে যদি চোখ না দিই তাহলেই মানে মানে আর এক পাশটা অন্ধকার হয়ে যায়। তো সেরকম হলো অবস্থা, এতটা গরম পড়েছে, এদের তো যত্ন নিতেই হবে। যতই আমি ভাবি যে এই কাজটা করব না, কিন্তু ওই কাজটা না আমার চোখের মধ্যে ভাসতে থাকে, তো না করলে একদমই ভালো লাগে না। তো এই যে গাছগুলো তো এত গরম, এত গরম কি বলি আর, অনেকগুলো করে মানে 2-3 বার করে জল দিতে হয়, দিয়ে দিই যে না, এরা জল না পেলে তো এরা মরে যাবে, আর এরা মারা গেলে আমার একদমই ভালো লাগবে না। তো এর জন্য আমি কিন্তু সব সময় আর কি আমি আমার গাছগুলোর যত্ন করি। আর এই যে দেখো এখানে এসে দেখি একটা নীলকণ্ঠ ফুল ফুটেছে, কি সুন্দর লাগছে তাই না? তো এরকম মানে নিজের হাতের তৈরি গাছে যে ফুল ফল ধরলে এতটা ভালো লাগে কি আর তোমাদেরকে বলি। সে একটা ধরুক না কেন বা দুইটা ধরুক না কেন, দেখলে কিন্তু অনেক শান্তি লাগে। কিন্তু এই গাছটা আমাকে অনেক নীলকণ্ঠ ফুল দিয়েছিল, সেটা ওই একটা দুটো করেই দিয়েছে, একবারে কিন্তু অনেক দেয়নি, কিন্তু ওই একটা দুটোই আমার কাছে অনেক ব্যাপার। কারণ যেহেতু আমি নিজের হাতে লাগিয়েছি, সেই গাছে যদি একটা করে ফুল ধরে সেটাই আমার কাছে অনেক ব্যাপার। আর এদিকে তারাকান্দা ফুল গাছেও একটা ফুল ফুটেছে, প্রতিদিনের 3-4টা 2টা একটা করে ফোটে। তো জায়গা কম না, এর জন্য আর কি যতটুকু ফোটে, কিন্তু ফুলের অভাব নেই ঠাকুর আশীর্বাদে, কারণ ভাসুর ফুল তুলে দেয় প্রতিদিনে। তো ভাসুর মানে এত ফুল তুলে দেয়, আমার ঠাকুর পূজা দেওয়া হয়েই যায়। আর গাছে যেসব ফুল থাকে ওটুক দিয়েও কিন্তু আমার হয়ে যায়। তো যখন যেমন তখন তেমন, কোনো দিন হয়তো অনেক ফুল দিয়ে পুজো দিই, আর কোনো দিন হয়তো কয়েকটা ফুল দিয়ে পূজা দিই। কী আর করা যাবে বলো, এরকম করেই হবে। আর এর তো দেখো গাছগুলোকে একদম জল দিয়ে এক বালতি তো আনা দেখালাম, কিন্তু তা না, আমি কিন্তু 3 বালতি জল দিয়ে দিয়েছি, কারণ যে গাছের গোড়াটা অনেকক্ষণ ভেজা থাকবে। তারপরে এই যে বাসি কাজকর্ম সম্পূর্ণ কমপ্লিট করে চলে এসেছি ঠাকুর ঘরে। আর দেখো বেশ সুন্দর করে কিন্তু ঠাকুর পূজাটা দিয়ে নিয়েছি। এটা আমার সব থেকে বড় কাজ, এই কাজটা হয়ে গেছে, আমার একদম মনে শান্তি। আর দেখো পূজা দিতে দিতে একদম ঘেমে গেছি, মানে নিজের চেহারাটা না আর তোমাদের সামনে আনতে ইচ্ছে করে না, কারণ এতটা অবস্থা খারাপ থাকে গরমে, কি আর তোমাদেরকে বলি। তাও ওই একটুখানি তোমাদের সামনে আসি, না আসলেও ভালো লাগে না, এই আর কি। তো এদিকে দেখো চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে এসে এখন কিন্তু আলু ভাজা বসিয়ে দিয়েছি। আর প্রতিদিন আমার ভিডিওতে তোমরা বেশিরভাগ আলু ভাজা দেখবে, কারণ আমার ছেলেমেয়ে না আলু ভাজা খুব ভালোবাসে। তো এই জন্যে আমার প্রতিদিনই আলু ভাজা করতেই হয়, আর তোমাদের সঙ্গে সেটা শেয়ার করি। আর এই যে মুচমুচে আলু ভাজা আমার ছেলে মেয়ে খুব পছন্দ করে, তো ওই আমি মুচমুচেই আলু ভাজাটা করে নিই। আর দেখবে ছেলে মেয়েরা যেই খাবারটা খেলে ভালোবাসে সেই খাবারটাই কিন্তু মায়েরা বানায়, যে যেন আমার ছেলেমেয়েরা একটু খেতে পারে, আর ওরা খেলে কিন্তু মনে অনেক শান্তি মেলে। তো এদিকে দেখো আমি কিন্তু আলু ভাজাটা বসিয়ে দিয়ে এখন কালো জিরা সম্বার দিয়ে পেঁয়াজ রসুন লঙ্কা দিয়ে দিলাম। এখানে করছি কচু বাটা। তো ওই যে কচু বাটাটা দিয়ে দিয়েছি, এখন একটু জল দিয়ে সুন্দর করে কিন্তু আর কি ভাজা ভাজা করে নেব। আর এই কচু বাটাটা খেতে কিন্তু অনেক স্বাদ, আর আমার ছেলে মেয়েও পছন্দ করে, আমিও পছন্দ করি, আমার বরমশাইও খুব পছন্দ করে। আর এদিকে নিয়ে এসেছে মাছ ওর বাবা। তো ওই যে এখন মাছগুলো বসিয়ে দিয়েছি এক গ্যাসে, মানে এক পাশে ওগুলো করছি আর এক পাশে এই পাশে মানে মাছ ভাজা বসিয়ে দিয়েছি। কারণ মেয়েও একটু হেল্প করে দিয়েছে, যেমন রসুন পেঁয়াজটা ছিলিয়ে দিয়েছে, তারপরে কচুটাও একটু ঘষুনি দিয়ে ঘষে দিয়েছে। তো এর জন্য কিন্তু দুই গ্যাসটাই একবারে ধরিয়েছি, কারণ কি যেহেতু তৈরি আছে অনেক কিছুই, তো যতটুকু লাগবে ততটুকু আমি রান্না করতে করতে আর কি করে নেব, আর বাকিটা তো তৈরি আছে। তো এর জন্য দুই গ্যাসে দুইটা বসিয়ে দিয়েছি। আর কাজ করতে করতে না অনেকটা লেট হয়ে গেছে, তো এর জন্য তাড়াহুড়ো করে আর কি রান্নাটা করে নিচ্ছি। তো এদিকে দেখো কচু বাটাটা প্রায় হয়েও এসেছে, আর সত্যি কথা স্বাদ লেগেছে, খুব স্বাদ লেগেছে কচু বাটাটা। তো এর মধ্যে অনেকজনে শুটকি মাছ দিয়েও খায়, কিন্তু আমি শুটকি মাছ দিয়ে এটা ভালোবাসি না। আমি এটা শুধু এই কালো জিরা সম্বার, রসুন সম্বার, পেঁয়াজ সম্বার আর লঙ্কা দিয়ে কিন্তু আমি বানাই, আমার এটাই পছন্দ। আর এদিকে দেখো এক খোলা মাছ কিন্তু আমার হয়ে গেছে, আর এক খোলা বসিয়ে দিয়েছি। তো একবারে রান্না বান্না করে নিয়ে তারপরে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এখানে হলো রুই মাছের ঝোল, আলু আর ঝিঙে দিয়ে করেছি, কারণ পাতলা ঝোলে বানিয়েছি, এতটা গরম না, তো এর জন্য পাতলা করেই বানিয়েছি। তো এই একবারে সন্ধ্যাবেলা তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। দুপুরবেলা না কড়াই দুটো মাজতে একদমই ইচ্ছে হচ্ছিল না, কারণ বলছিলাম না যে গরমের জন্য শরীরটা একটু খারাপ লাগছে। তো এর জন্য গরমের মধ্যে আমি না দুপুরবেলা সেরকম কাজই করতে পারি না, ওই যতটুকু না করলে না হয় ততটুকু। তো কড়াইটা মাজতে তো একটু সময় লাগে, তো এর জন্য কড়াই দুটো মেজে টেজে নিয়ে আসলাম। আর তারপরে কিন্তু একটু আবারও রান্নাঘরে চলে এসেছি। এদিকে কিন্তু আমাদের চা টা খাওয়া দাওয়া শেষ প্রায়, এখন আর কি রাত ৯টা বাজে। তো মেয়ের জন্য দুধ বসিয়ে দিয়েছি। দুধ বলতে কি মানে দুধের একটু ছানা বানাবো। বড় মেয়েটা কয়েকদিন ধরে আর কি মাছ খাচ্ছে না, তো ও আলু ভাজা সবজি এটা সেটা দিয়ে খাচ্ছে। তো ভাবলাম ঘরে যেহেতু দুধ আছে, তাহলে মেয়েটার জন্য একটু ছানার তরকারি বানাই। আর ওদিকে গরম গরম ভাতও বসিয়ে দিয়েছি, কারণ অন্যদিন দুপুরবেলা আর কি ভাত থাকে, ছেলে মেয়ে খেয়ে ঘুমায়, কিন্তু আজকে দেখছি ভাতটা আর কি বাড়ন্ত। যাই হোক, ভাতটা বসিয়ে দিলাম। আর এই যে ছানার বড়াটা এখন মানে ছানা ফাটানো হয়ে গেছে, এখন একটু বড়া ভেজে নিচ্ছি। আর কয়েকটা ছানার বড়াই বানাবো, কারণ যেহেতু ওই খাবে শুধু, আর ঘরের মধ্যে অনেকগুলো মাছের ঝোলও আছে, তো এর জন্য খালি ওর জন্য বানাচ্ছি। আর যতই বলো মানে বাচ্চা কাচ্চা যদি ভালো মন্দ জিনিস না খায়, মায়ের মন বা বাবার মন কিন্তু একদমই ভালো লাগে না। তো এর জন্যই ভাবলাম যে না, মেয়েটার জন্য একটু ছানার বড়ার তরকারি বানিয়ে দিই, তাহলে কিন্তু মেয়েটা খেতে পারবে। আর আমার বড় মেয়ে ছানা বলো পনির বলো এগুলো ভালোবাসে। আমাদের বাড়িতে না দুই রকমের লোক আছে, এক রকম মানে আমার ছেলে আর বরমশাই মানে ছানা বড়া, ছানা আর কি পছন্দ করে না, তারপরে ছানা তরকারি পছন্দ করে না, পনির পছন্দ করে না। আবার আমরা তিনজন কিন্তু খুব পছন্দ করি। তো এই যে দেখো ওদিকে বড়াটা প্রায় হয়ে এসেছে, আর এদিকে কিন্তু আমার ভাতটাও প্রায় হয়ে এসেছে। আর তারপরে রান্না বান্না করে ছেলে মেয়েকে খেতে দিব। আর আমার ছেলে মেয়ে কিন্তু তাড়াতাড়ি খায়, তো এর জন্য একটু তাড়াতাড়ি রান্না করতে হয় আর কি, যদি আমি রাত্রিবেলা রান্না করি আর কি। আর যেদিন দুপুরবেলার ভাত তরকারি থাকে সেদিন কিন্তু ছেলে মেয়েকে ওই দুপুরবেলার ভাত তরকারি দিয়ে দিই। আর দেখো একবারে তরকারিটা রান্না করে তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম, কারণ এতটা গরম না, রান্নার ওখানে ফোন রাখাটা অনেক দুষ্কর ব্যাপার হয়েছে। তো বন্ধুরা, ভিডিওটাও আমি এখানে শেষ করলাম। ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ পর্যন্ত টাটা, বাই বাই।